জন সাতজন জন লোক অনায় এসে বসতে বসতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে ভাবতে পারেন দাম থাকবে আজকে একদম সীমিত ছয় লাখ টাকা একদম সীমিত ছয় লাখ টাকা ছয় লক্ষ টাকা তেলের গাড়ি যাই হোক ভাই আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়ি গুলা দেখাই দেওয়ার জন্য তারপরও যেহেতু লাখ লাখ টাকার গাড়ি ব্যাপার সেপার ফিজিক্যালি আসবে দেখবে এটাই অবশ্যই এটাই কিন্তু স্বাভাবিক সেক্ষেত্রে কিভাবে আসবে একটু বলবো এটা আসবে বলে আপনি মিরপুরে এক নম্বর শালিমাজারের দক্ষিণ পাশে সিনথিয়া কার সেন্টার আচ্ছা ঠিক উল্টা পাশে আপনি দুশো ফিট দক্ষিণ পাশে চিন্তিয়া কার সেন্টার আচ্ছা এরপর নাম্বার দাও আছে নাম্বার যোগাযোগ করতে পারেন সময় আমরা বাজার গেট থেকে রিসিভ করব ওকে ঠিক আছে ভাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম